আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার অর্ডারটি কনফার্ম করে নেওয়া হয়েছে, বুঝতে পারছেন? আপনার পার্সেলটা যখন বুকিং করাবে তখন আপনাকে ক্যাশ মেমো এবং আপনার বুকিং SMSটা এখানে দিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন?
ডেলিভারি ম্যান ওটিপি নাম্বার চাচ্ছে, ওই ওটিপি নাম্বারটা একটু এনে দিবেন, অফিসে কল দিয়ে।
এখন কি ওদের কল দিয়ে আমি ওটিপি নাম্বার চাবো?
জি জি জি, যেখানে অর্ডার করছেন ওইখানে আপনি ওটিপি নাম্বার এনে ওইখান থেকে এনে আপনার আমাকে দিতে হবে, ঠিক আছে? আপনার বাকি কন্ডিশন পরিশোধ করে ওটিপি নাম্বারটা এনে দিবেন, একটু দ্রুত করবেন।
ঠিক আছে ভাই, আপনি তো কাঁচপুর ব্রিজের উপরে আছেন, আমি আসতেছি, 2 মিনিট অপেক্ষা করেন, এখানে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে আপনাদের ডেলিভারি ম্যান রাস্তায় আছে, আমাকে বলতেছে ওটিপি দেওয়ার জন্য।
আপনাকে বলা হয়েছিল না কালকে বিকাল টাইমে বলে দিয়েছিলাম না, যদি ওটিপি কোড নাম্বারটা চাই তাহলে টাকাটা পাঠিয়ে কোড নাম্বারটা নিয়ে ওনাকে জানাতে হবে। উনি আছে কোথায়?
মনে হচ্ছে রাস্তায় আছে, শব্দ পাচ্ছি।
সে কোথায় আছে কি দেখি ভালো করে জিগান, নয়তো আমি কথা বলে জানাচ্ছি আপনাকে, একটু ওয়েট করবেন।
আচ্ছা, ওনার সাথে কথা বলে আমাকে জানান। হ্যালো,
হ্যালো
কি ভাই, কি ডেলিভারি ম্যান পাঠাইছেন, 1 মিনিটও সে দাঁড়াইতে পারলো না আমার জন্য ব্রিজের সামনে।
ভাই, আমাদের গাড়িতে বললাম তো আমাদের নিজস্ব গাড়ি না, তিন চারটা আড়ত মিলে গাড়ি, আমরা আমরা তো এক জায়গায় দাঁড়িয়ে রাখতে পারি না বেশি সময়।
তো কি হয়েছে, সে 30 মিনিট দাঁড়াইতে পারলো আর 1 মিনিট দাঁড়াইতে পারলো না।
আপনাকে তো কিছুক্ষণ আগে থেকে কল দিয়েছে, বুঝতে হবে।
না না, বোঝা শেষ ভাই, বোঝা শেষ।
আপনার তো আমরা বিকেল বেলায় বলে দেওয়া হয়েছিল, বিকেল বেলা বলা হয়েছে কিনা তাই বলেন। আপনার তো আর মিথ্যে কথা বলতেছি না, আপনাকে বিকেল বেলা বলে দিয়েছিলাম।
আপনি, আমি টাকা পেমেন্ট, শোনেন, আপনি, আমি আমি টাকাটা, শোনেন আমার কথা, আপনি মুখস্থ কথা বাদ দেন, আপনি মুখস্থ কথা বাদ দেন, আপনি আমি যা বলি তার উত্তর দেন, ঠিক আছে?
এখন তো পেশালে তো কেই হচ্ছে না, আপনি টাকাটা পাঠিয়ে ওনাকে কোড নাম্বারটা নিয়ে জানিয়ে দেন। হুম,
আপনি গদবান্ধা কথা বললেন না।
কি উত্তর?
আমার কথা হচ্ছে 1 মিনিট দাঁড়াইতে পারে নাই গাড়িটা, 30 মিনিট দাঁড়ায় ছিল। আমার কথা এটার উত্তর দেন।
কত সময় দাঁড়ায় আছে ওখানে? কত সময় আপনার সাথে কত সময় আগে কল দিছে?
এই তো কয়েক মিনিট আগে কল দিছে, তো সে বলতেছে 30 মিনিট হয়ে গেছে, তো 1 মিনিট দাঁড়াইতে পারে নাই সে, মালটা ডেলিভারি দিবে, একটা মিনিট দাঁড়াইতে পারলো না সে।
কয়েক মিনিট, আপনি দেখেন আপনাকে কত সময় আগে কল করছে।
অনলাইন বিজনেস কি নতুন বাংলাদেশে?
আমাদের গাড়িটা ভাই শোনেন, আমাদের নিজের গাড়ি না, এক জায়গা যায় যে 15-20 মিনিট 1 ঘন্টা দাঁড়াবে সেই গাড়ি না।
যাই হোক, অনলাইন বিজনেস কি এটা? না, এটা কি নতুন নাকি?
এখানে তিন চারটা আড়তের গাড়ি, একটাই গাড়ি।
অনলাইন বিজনেসটা কি নতুন শুরু হয়েছে বাংলাদেশে?
এখানে সবার পার্সেল আছে, কার পার্সেলের লেগে কি ঝামেলা হবে, পরবর্তীতে খেসারত দেবে কি? আপনার তো 3000 টাকার পার্সেল, বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি তো শুধু পেঁচাচ্ছেন, সবাই তো টাকা পাঠায় কোড নাম্বারটা নিয়ে সেলসম্যানকে জানাই দিচ্ছে।
না, সবাই টাকা পাঠায় না। শোনেন, আপনি বলছেন যে তিনটা পার্সেল অলরেডি কাঁচপুরে নামায় ফেলছে, তাহলে নামায় ফেললে সেই পার্সেলগুলো কি নিয়ে সে উধা হয়ে গেল?
হ্যাঁ, না ভাই, অলরেডি দুটা দুটা পার্সেল সকালে ভোরে দেওয়া হয়ে গেছে। এখন বাজে কত দেখছেন?
ভরে দেওয়া হবে কেন আমাকে?
11টা, 11টা 28 বেজে গেছে।
আপনার লোক বলছে গাড়ি থেকে এইমাত্র নামানো হয়েছে, তাই আপনি বলেন সকালে দেওয়া হয়েছে, তাহলে আমাকে ফোন দেওয়া হইলো কেন এই সময় 11টার সময়?
হুম,
আমাকে সকালেই ফোন দিত।
কেন সকালবেলা আপনাকে যখন টাইম হয়েছে তখন দেবেন। আর আপনার আগে পার্সেল ডেলিভারি ছিল না?
আপনি কাঁচপুরে আমার পয়েন্ট, কাঁচপুরে আপনি শোনেন, তা কাঁচপুরে আপনি সকাল 6টায় মাল দিলেন, আমাকে এখন 11টা বাজে ফোন দিলেন কেন?
আপনি তো অর্ডার করছেন কখন? আপনার আগে কোনো ডেলিভারি ছিল না আমাদের। হ্যাঁ, আপনি একটু দ্রুত টাকাটা পাঠায় কোড নাম্বার নিয়ে ওনাকে জানান, দ্রুত করবেন।
আমি এক টাকাও পাঠাবো না, আপনার কাছে লোক পাঠাচ্ছি, ঠিক আছে? যেখানে বসে আছেন না, এখানে লোক যাচ্ছে।
হ্যাঁ, আপনি যে লোক পাঠান না কেন টাকা পাঠায় কল দেন। আপনার প্রুফ দেওয়া দরকার, প্রুফ দিয়ে দিচ্ছে আরতের দেখেন।
আরে আরো এরকম ভুয়া প্রুফ অনেক বানাইতে পারেন আপনারা। আপনারা ভুয়া না হইলে আমার মাছটা নিয়ে চলে গেল সে নরসিংদী, সে 1 মিনিটের মধ্যে নরসিংদী রওনা হয়ে গেল কাঁচপুর থেকে।
ভুয়া প্রুফ বানাইতে পারে। হ্যাঁ,
1 মিনিটের মধ্যে গাড়ি ছেড়ে নরসিংদীর উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
আপনারে কালকে বিকালবেলা বলে দিছি কোড নাম্বার তাহলে টাকা পেমেন্ট করে কোড নাম্বার নিতে হবে।
আরে কালকে বিকালে আপনি বললেই হবে নাকি?
আপনার বিকাশ অথবা নগদে টাকাটা রাখবেন।
এরকম কোনো সিস্টেমই নাই। আবার কিসের কোড? পার্সেল আসলে আবার কোড নাম্বার আগে দিতে হয়।
আপনারে বলা হয়েছিল কিনা তাই বলেন।
আপনারা বললেই তো নিয়ম চালু হয়ে যাবে না।
হ্যাঁ, তাহলে আপনি এই যে নাম্বার টাকা পাঠাইছেন ওই নাম্বারে পাঠিয়ে কল দিয়ে আপনি লাস্ট নাম্বার জানাই কোড নাম্বার ওনাকে জানান।
আরে না, এত সহজ না, আর টাকা যাবে। 550 টাকা দিছি না, এটা তোমাদেরকে বুঝার জন্য দিছি, আমি এত বোকা ছেলে না।
ও, পাগলে তো দাবড়াইছে বোঝার লাগে মানুষ দেয় টাকা।
হ্যাঁ
500 টাকা তো মানুষের মনে হয় কোনো টাকাই মনে করে না।
হ্যাঁ, 500 না, লাগলে 5000 দিব, 5000 দিয়া তোমাদেরকে বাটপারি ধরবো।
রাখেন তো ফাজলামি করতে এনে আপনি।
এই বাটপার গ্রুপ, হ্যাঁ, ফেসবুকে বুস্ট করে ওরা বিভিন্ন জনের কাছ থেকে এইভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনারা সকলে সাবধান, হ্যাঁ, সকলে সাবধান থাকবেন, এভাবে কেউ টাকা পেমেন্ট করবেন না। আমি যেটা পেমেন্ট করছি, এই যে ওরা আবার এখানে দেখেন ট্রেড লাইসেন্স পাঠাইছে, আইডি কার্ড পাঠাইছে, হ্যাঁ, এগুলো দিয়ে আমাকে আমার ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে। যাই হোক, আপনারা কেউ এইভাবে প্রতারিত হবেন না। ভিডিওটি সকলে শেয়ার করবেন, অন্যের উপকারের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।